ইয়া ফাত্তাহু একুশ বার পাঠ করে ফু দিলে কি হয়? আমি আবারও বলছি, ইয়া ফাত্তাহু একুশ বার পাঠ করে ফু দিলে কি হয়? খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি উপকার পাবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। আপনি আমলটি শুরু করার শুরুতেই উত্তম রূপে পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনি পবিত্র পোশাক পরিধান করবেন, অর্থাৎ উত্তম পোশাক পরিধান করবেন। উত্তম পোশাক পরিধান করে তারপরে কেবলামুখী হয়ে আপনি বসবেন নির্জন একটি জায়গায়। তারপর সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা আপনি বাংলায় বলতে পারেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, দেখে না দেখে, বুঝে না বুঝে, শুনে না শুনে, দেখে না দেখে, যত ধরনের অপরাধ করেছি আপনি সে অপরাধ ক্ষমা করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে আপনি বলবেন। তারপরে আপনি কি করবেন? তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন? এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, নামটি যখন পাঠ করবেন এর পূর্বে মনে মনে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার আমলকে কবুল করুন, আমার সময়কে কবুল করুন, আর যে সমস্যা সমাধানের জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা একেবারে দূর করে দিন। এভাবে বলে তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। সেই নামটি পাঠ করে পরবর্তীতে কি করবেন বা কোন উদ্দেশ্যের জন্য নামটি পাঠ করলেন বলে দিচ্ছি পরে, আগে নামটি বলে নেই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হবে তারপরে একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। পাঠ করে শেষে আবার একটু ফু। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। পাঠ করার শেষে আবার একটু ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এভাবে? এভাবে গুনে গুনে আপনি একুশ বার পাঠ করবেন, তিনটি ফু দিবেন। সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে আপনি পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য ইয়া ফাত্তাহু এই আমলটি করলেন পরে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা শেষ। এখন আপনি কি করবেন? প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা শেষ, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? প্রিয় ভাই বোনেরা, অনেক দেখা যায় অনেক যুবক যুবতী রয়েছে যাদের বিবাহ শাদী হয় না, অনেক দিন পেরিয়ে গিয়েছে, বিবাহের বয়স পেরিয়ে গিয়েছে, তারপরে বিবাহ শাদী হচ্ছে না। দেখতে আসে, আবার পরবর্তীতে জানিয়ে দেয় যে পছন্দ হয়নি, তারপরে বাড়িঘর পছন্দ হয় না, দেখা যায় একটা না একটা সমস্যা থাকেই, কোনোভাবেই বিবাহ শাদী হয় না। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি হয় যে বিবাহের বয়স পেরিয়ে গিয়েছে, বিবাহ শাদী হয় না, আপনি এই আমলটি করতে পারেন পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে। যদি মনের মধ্যে সন্দেহ থাকে তাহলে আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। আর পরিপূর্ণ বিশ্বাস নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন ইয়া ফাত্তাহু এর আমলটি, তাহলে অতি দ্রুত বিবাহ শাদী হবে ইনশাআল্লাহ। যে দেখতে আসবে সাথে সাথে পছন্দ করে ফেলবে, যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আপনি আমলটি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আপনার আমলটি শেষ হয়ে যাবে, রব্বে কারিমের দরবারে হাত উত্তোলন করবেন, বেশি বেশি দোয়া করবেন, হে আল্লাহ, আমার বয়স পেরিয়ে যাচ্ছে, অনেক বয়স হয়ে গিয়েছে, কিছুদিন পর আরো বেশি বয়স হয়ে যাবে, আমাকে কেউ পছন্দ করবে না, বিবাহ শাদী আমার হবেই না, পরবর্তীতে বলবে আমার বয়স বেশি। এভাবে এভাবে যদি বিবাহ শাদী না হয় তাহলে আমি তো এভাবে একা একা থেকে যাব। একটি ব্যবস্থা আপনি করে দিন, সহজ করে দিন, সব কঠিন আপনি সহজ করে দিন, আপনার কাছে তো কিছুই নাই কঠিন, আল্লাহ সব আপনি ব্যবস্থা করে দিন। এভাবে এভাবে রব্বে কারিমের কাছে মন খুলে প্রাণ ভরে একেবারে বিশ্বাস নিয়ে আমলটি করবেন এবং বলবেন অবশ্যই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।